बनाएगा वीडियो कौन बनाएगा?
मैं ऑलरेडी कर रहा हूँ।
Happy.
Sir पापा किधर है? तू इधर आ, तू इधर।
হ্যালো বন্ধুরা, আপনাদের নতুন একটা ব্লগে স্বাগতম। আর আজকে আপনারা দেখতেছেন টেলক মোস্তাক, আর আমি আছি আপনাদের সঙ্গে মোস্তাক। আর আজকে আমাদের স্যারের বার্থডে, সো আমরা চিন্তা করলাম তাকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। কিন্তু এখানে আমরা ভেবেছিলাম যে স্যার এসেছে গেট দিয়ে, কিন্তু এখানে এসেছে আরবি স্যারের ছেলে। সো এখন আমরা এই জায়গায় ম্যাম সহ আমরা সবাই, মানে এই সাকসেস এই প্ল্যানটা করছে কিন্তু ম্যাম, অ্যান্ড বলছে যে তোমরা সবাই চলে আসো, আমরা স্যারকে একটা প্রাইজ দিব। সো এই জন্য কিন্তু আমরা আগে থেকে সবাই চলে এসে সম্পূর্ণ সাজাইছি, যতটুকু সময় মিলছে তার মধ্যেই।
Hello, so we are going to celebrate Doctor Kumar's birthday and we are very excited. We have prepared lot of balloons and lot of lights and you can see the excitement. So let's go and see what is going to happen.
Okay.
Okay.
হাওদা
<laughs>
पहले आने दीजिए।
अरे ये अपना पहले का हो गया ना।
চাইও চাইও।
जाओ जाओ जाओ। Are you happy है तू? हाँ। तू ही पकड़ ले, तेरे को पकड़ना।
স্যারকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে কখন স্যার আসবে এবং স্যারকে কখন আমরা সারপ্রাইজটা দিব। খোলে না, খোলে না, खुलता ही नहीं है।
Thank you, thank you, thank you, thank you. Oh, thank you, thank you. Wow, thank you, thank you, thank you.
Happy birthday sir.
Wow, thank you, thank you. वाह यार, क्या सरप्राइज दिया यार तुम लोगों ने। मैं तो डर ही गया एकदम, मैं तो डर गया, मैं तो डर गया। Thank you, thank you.
तुम जियो हजारों साल।
Oh my God, oh my God.
আর এতটা ধারণাও করতে পারিনি যে ম্যাম আমাদেরকে ডেকে এনে স্যারকে এত বড় একটা সারপ্রাইজ দিবে। তিনি ভেবেছিলেন হয়তো বা আমরা আসবো এবং কেক কাটবো, তারপর কেক টেক খেয়ে তারপর আমরা চলে যাব। क्योंकि तुम्हारा अब्बू ने आज के दिन पे, पे, पैदा हुआ, तुम्हें कुछ बोलना है? कुछ बोलना है? স্যারের দুটি ছেলে, এই দুটি ছেলে আমাদের সাথে এত বেশি ক্লোজ যে আমরা যখনই যাই না, তারা মানে আপনই ভাবে আমাদের সবসময়, কখনো পর ভাবে নাই, আর সবসময় আপন ভেবেই সবসময় কাছে আসছে, মজা করছে, অনেক আনন্দ পাই। आपको वीडियो में कुछ बोलना है, बोलिए।
ना।
आ, आज मैं बहुत खुश हूँ, एकदम से मेरे को सरप्राइज मिल गया और इन बच्चों ने मतलब इतना अच्छा प्रोग्राम किया। वाह यार, thank you so much for your best wishes and मैं क्या बोलूँ, thank you.
আমরা অ্যাকচুয়ালি অনেক হ্যাপি because ma'am যে প্ল্যানটা করেছিল এই প্ল্যানটা সাকসেস হয়েছে এবং এই প্ল্যানের অংশ আমরাও।
ये जो है हैप्पी बर्थडे का बलून है डॉक्टर साहब को हम सबकी तरफ से ईयर ट्वेंटी ट्वेंटी फोर में happy birthday happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Oh my God! Happy see that. क्यों? চশমা চশমা গোপী চশমা ভেঙে দিছে। रो रोते हुए अच्छा नहीं लगते मिमी। যেখানে স্যারের জন্য ম্যাম আমাদের নিয়ে একটা সারপ্রাইজ প্ল্যান করছিল, সেখানে ম্যামই আমাদের সবাইকে আবার আরো একটা সারপ্রাইজ নিজেই দিয়ে দিয়েছে। তিনি একজন আহ, এখানকে আপনার ড্যাডি বিয়ারকে ডেকে এনেছেন, যিনি হচ্ছেন আহ, চায়নাতে দেখবেন যে এরকম অনেকেই আপনার বার্থডে সেলিব্রেট করে এনারা।
的大学生呢？那那我就用一点英文吧，好吧？OK。
তো বন্ধুরা, আমি এখানে যতটুকু ক্লিপ ধারণ করার সময় পেয়েছি আমার কাছে ততটুকুই ক্লিপ আছে এবং বাকি যত ক্লিপ আছে সেগুলো আছে স্যারের আপনার ক্যামেরাতে, কিন্তু আমার কাছে বর্তমান বাকি ক্লিপগুলো নেই। আর আমি বর্তমানে একটু বাইরে আছি আর আমার ভিডিওটা একটু তাড়াতাড়ি এডিট করা, because আমরা বার্থডে সেলিব্রেট করেছি বহু আগে আর আজকে আমি এই ভিডিওটা মেক করতেছি। স্যারের কাছে হয়তো বর্তমান ফুটেজগুলো থাকবে না বা হয়তো অনেক ফুটেজই স্যার ডিলিট করে দিয়ে দিয়েছেন। উনি এখানে এসেছেন, উনি গান করেছেন, আমাদের সঙ্গে নেচেছেন এবং আমরা সবাই মিলে প্রচুর পরিমাণে মজা করেছি এখানে। আর হচ্ছে উনি বিশেষ করে হ্যাপি বার্থডে টু you একটি গান এমন একটি লাগিয়েছেন যেটা যেটা দিয়ে আমরা অনেক মজা করছিলাম। তারপর আমরা এখানে হিন্দি গান লাগিয়েছিলাম এবং পার্টি গানে ডান্স করেছিলাম, লাইলা মে লাইলা, তারপর হচ্ছে লুঙ্গি ড্যান্স, তারপর হচ্ছে হানি সিং এর আরো কয়েকটি গান। আর ভাই প্রচুর ভালো লাগছে আর প্রচুর মজা পাইছি। আর গাইস, এটা হচ্ছে আজকে আমাদের কেক। এই কেকটা ম্যাম নিয়ে এসেছেন আর এই কেকটা প্রচুর পরিমাণে টেস্টি। আমি ভাই এই কেকটা কিন্তু অনেক পরিমাণে খাইছি কেক কাটার পরই।
सबका फेस थोड़ा थोड़ा आना चाहिए।
तो ये बाकी सब इधर आओ ना, थोड़ा कैमरे में तो अकेले अकेला दिखूंगा ना मैं,
सब साइड हो जाइए।
ক্যামেরাম্যান গোপী।
मैं अकेला अकेला दिखूंगा नहीं तो मैं इधर, ठीक है, सब इधर आ जाओ, इधर कैमरे के सामने इधर आओगे।